আব্দুল খালেক শরীয়তপুর, আমির হামজা, এরপরে হলো বজলুর রশিদ, হাফিজুর রহমান কুয়াকাটা, রেজাউল করিম কাউসারি, এ তো আছেই এখন এখানে। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, এগুলো খালি গলা ভাঁজ করবো না, হয়ে যাবে। দেখবেন দেখবেন, এক কলি শোনাবো, বলবো কোনটা শুনবেন বলেন? খালেক, খালেক, হ্যাঁ খালেক বলছি, একটু শুধু বলার জন্য বলছি, আলোচনা কোরআন থেকে করবো, একটু শোনার জন্য বলছি। গলাটা একটু ভাঁজ করলাম, করলাম, করছি, আলহামদুলিল্লাহ, গলার ভাঁজ এসে গেছে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বাজান রে, আজ থেকে বহু বছর আগে আল্লাহ কোরআনে কারীম নাজিল করলো। কোরআনে কারীম নাজিল করে এবার আল্লাহ বান্দাকে জানাই দিল, নবী গো, এই কোরআনকে আপনি জিজ্ঞেস করেন, কোরআন বলো দেখি তোমার নামটা কি? এবার কোরআনে কারীম ডাক দিয়ে বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসে আমার নাম হলো কোরআনুম মাজিদ। চিল্লায় বলেন ঠিক কিনা? ভাইরা, এবার যদি কোরআনকে জিজ্ঞেস করো, কোরআন একটু জবাব দাও, তোমার বাড়ি কোথায়? এবার কোরআন ডাক দিয়ে বললেন, ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হলো লাউহে মাহফুজ। চিল্লায় কোন কথাটা? আল্লাহু আকবার। সূরা তিন পঁচানব্বই নাম্বার, সূরা তিরিশ নাম্বার পারার ভিতরে আল্লাহ সূরাটি রেখেছেন। কুড়িগ্রামবাসী বিবেক দিয়ে কান খাড়া করে শোনা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার বছর আগে জানিয়েছে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, আমি আল্লাহ তিন এবং জাইতুনের কসম খেয়ে আমি আল্লাহ বলছি। বারবার আল্লাহ তিন এবং জাইতুনের কসম খেয়ে বলছে। এরপরে আল্লাহ বলতেন ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম খেয়ে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন ওয়াহাজাল বালাদিল আমিন, এবং মক্কা নগরীর শপথ করে আমার আল্লাহ প্রশ্ন করে আল্লাহ মক্কা নগরীর শপথ করে আল্লাহ বলছে, ও কুড়িগ্রামবাসী, আল্লাহ কেন বারবার শপথ করে? আপনি বিবেক দিয়ে চিন্তা ফিকির করেন। আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, পৃথিবীতে যত মাখলুকাত আমি আল্লাহ তৈরি করেছি, সবার চাইতে সুন্দর এবং শ্রেষ্ঠ করে আমি আল্লাহ তোদের বানিয়েছি। কথা বলেন, আল্লাহ সবার চাইতে সুন্দর বানিয়ে মানুষকে বানিয়েছে। আল্লাহু আকবার। শুধু বানায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন আল্লাহ পাক বলেন সূরা ইনফিতার বিরাশি নাম্বার সূরা তিরিশ নাম্বার পারা প্রথম নাম্বার উপর সাত নাম্বার আয়াত বলছে, রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়েছে, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাকাবাক। গোলাম একবার বিবেক দিয়ে চিন্তা কর। আল্লাহ পাক বলেন, বিবেক দিয়ে বান বিবেকবান মানুষ যারা এখানে বসে আছেন, বিবেক দিয়ে চিন্তা ফিরি করেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ যেমন ইচ্ছা মায়ের গর্ভের ভিতরে ওই রকম করে তোকে বানিয়েছিলাম। কথা কয় না রে, জোরে বলেন। আমার ভাইরা, আমার আল্লাহ ইচ্ছে করলে আমার হাত, আমার হাতটাকে লুলা বানায় দিতে পারতেন, আমার চোখ বন্ধ করে দিতে পারতেন। আল্লাহ কুদরতি ভাবে তার নিজের হাত দিয়ে আল্লাহ মায়ের পেটের মধ্যে এই চেহারা বানিয়েছে। এত সুন্দর মাখলুকাত আকাশের নিচে আর কেউ নেই। এদের আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আল্লাহ বান্দা শোনো, তোমাকে এত সুন্দর চেহারা দিলাম, কি দিয়ে দিলাম? আল্লাহ পাক বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। ওয়া হতে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছিলাম, ওর ভিতরে আবার নিয়ে যাবো, ওখান থেকে তুললো। তার মানে কি আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে আমাকে আপনাকে তৈরি করলেন। এমন মাটি, লাকাদ খালাকনাল ইনসানা ফি লাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। সূরা রহমান পঞ্চাশ নাম্বার সূরা সাতাশ নাম্বার পারা প্রথম নাম্বার রেকর্ড চোদ্দ পনেরো চোদ্দ এবং পনেরো ষোলো নাম্বার আয়াত বলছি। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন বলেন, খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আমি আল্লাহ তাকে পোড়া মাটি ঠনঠনি পোড়া মাটির মতো মাটি দিয়ে আমি আল্লাহ বানিয়েছি। কথা বলেন, পোড়া মাটির মতো মাটি দিয়ে আল্লাহ আপনাকে বানিয়েছে। এই পোড়া মাটির মধ্যে এত মর্যাদা আল্লাহ দিয়েছেন, গোটা পৃথিবীর কোন মাখলুকাতের এত মর্যাদা নেই। কথা বলা লাগবে ঠিক না ঠিক? শুধু এখানে শেষ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাটির মধ্যে আমি আল্লাহ নকশা করেছি, একটা নয় দুইটা নয়, কোটি কোটি নকশা করেছি, যা একটার সাথে আর একটা মিল নেই। কথা বলেন, আমার পর্যন্ত আপনার নাকের ডগার সাথে আল্লাহর কসম আর একটা নাক মিলবে না। শুধু আপনার না অন্যের নাক না। আল্লাহ বলছে বান্দা, এই শরীরের ভিতরে একটা নয় দুইটা নয়, নয় হাজার সাতশো কয়েক প্রকারের চামড়া আছে, একটার সাথে আর একটা কোনোদিন মিলে নেই, মিলবে না। সোনার ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বান্দা আজকে চ্যালেঞ্জ করলাম, আপনার সাথে মিলবে না। এই ডান হাতের ফিঙ্গার বাম হাতের ফিঙ্গার আপনার সাথে মিলবে না। আপনার বাড়ি গিয়ে বলবেন, বাড়ি যে একটা টর্চ লাইট আপনার হাতে নেবেন, প্র্যাকটিক্যাল বলছি, আমি নিজে প্র্যাকটিক্যাল করে দেখলাম আমার আল্লাহ কত সূক্ষ্ম ক্ষুদ্র ভাবে আল্লাহ বানিয়েছে।
ডান হাতের আঙ্গুলের নিচের দিকে আমি লাইট মারলাম রাতের বেলা, লক্ষ্য করে দেখি এদিকে আলো হয়ে গেছে, লক্ষ্য করে দেখি ভিতরে যত রগ আছে, আর এইটার ভিতরে আলো মারলাম, আলো মারা দেখলে এইটার সাথে এইটার ভিতরে রগ একটারও মিল নাই। এখন আপনি পরীক্ষা করেন, এখন আপনি পরীক্ষা করেন, আল্লাহর কসম একটা মিলবে না, আপনার নাকের সাথে মিলবে না। আল্লাহ তার ডাক দিয়ে বলে এত বড় নাক মিলবে না, না। চোখের ভিতরে ছোট্ট একটা মণি, ওই মণি আল্লাহ গোটা পৃথিবীতে যত মানুষ তৈরি করেছে একটার সাথে একটা মিলবে না। কুড়িগ্রামবাসী বিবেক দিয়ে চিন্তা ফিকির করো, কোন চোখ দিয়ে আলেমদের বিরুদ্ধে কথা বলো, কোন চোখ দিয়ে আলেমদের বিরুদ্ধে তাকাও, কোন মুখ দিয়ে আলেমদের বিরুদ্ধে কথা বলো। যে চোখ আমার আল্লাহ বানিয়েছে, সরকার যেদিন বাংলাদেশে ছিল, এই সরকার বর্তমান সরকার না, পরে আগের সরকার, আপনারা দেখেছেন আয়ের ফিঙ্গার নেওয়া হয়েছিল, চোখের ফিঙ্গার নেওয়া হয়েছিল। কারণটা কি জানেন? এই চোখের সাথে এই চোখের কোনো মিল নাই, কিয়ামত পর্যন্ত কারো চোখের ফিঙ্গারের সাথে চোখ মিলবে না। রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়েছে, আপনাকে প্র্যাকটিক্যাল দেখালাম। আপনি পায়ের ভিতরে একটু হাত এই শীতের দিনে একটু করে ঘষা দিবেন, দেখবেন ওইখানে মাটি বাড়াবে। আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক বলেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবা, আমি আল্লাহ এই চেহারাটা বানিয়েছি, কিয়ামত পর্যন্ত এখানে ডলবেন, একটু মাটিও পাওয়া যাবে না, ওইটার সাথে এইটার কোনো মিল পাওয়া যায় নাই, যাবেও নাই। এটা আমার রব, এটা আমার মাওলা, এটা আমার আল্লাহ, চিল্লাবেন ঠিক কিনা? এই রবের পক্ষে আসো কারা কারা, দুই হাত তুলে আল্লাহরে দেখাও। লিল্লাহে তাকবীর। আল কোরআন যেখানে, আল হাদিস যেখানে, হাত নামান। দুই মিনিট মিজানুর রহমান আজহারী বলবো, দুই মিনিট। বজলুর রশিদ, বজলুর রশিদ, বজলুর রশিদ, হ্যাঁ বলবো ইনশাল্লাহ। আজহারি বলবো দুই মিনিট। এগুলো লক্ষ্য করুন, দেখুন মিলে কিনা, শুধু মিলানোর জন্য বলবো। আমি যখন কণ্ঠ চেঞ্জ করব দেখবেন যতক্ষণ পর্যন্ত বলবো ওইভাবে বলবে। বলে আলহামদুলিল্লাহ, এটা আমার আল্লাহ পক্ষ থেকে বড় নিয়ামত, চিল্লায় বলে আলহামদুলিল্লাহ। এবার মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি যখন এখানে বলতেন, যুবক কয়দিন বাঁচবা এই পৃথিবীতে, চিরদিন বাঁচবা না, একদিন তোমাকে মরাই লাগবে। জীবনের শেষ মুহূর্ত যেদিন তোমার কাছে আসবে সেদিন কেউ আজরাইলকে ফিরে দিতে পারেনি, ফিরে যাবেও না। আজরাইল যেদিন আসবে সেদিন তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, করতে হবে। চিল্লায় বলেন ঠিক না?
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ায় যার জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। I back your Lord, আমাদেরকে ফিরে যেতে হবে একজনের কাছে, তিনি কে? আর জোরে, জোরসে বলো, জোর হলো না। আমার ভাইরা, এই জন্য দুনিয়ায় যতদিন বাঁচবা ততদিন কোরআন নিয়ে বাঁচবা, যতদিন বাঁচবা ততদিন কোরআন বুকে করে বাঁচবা, চিল্লানো ঠিক না? আমরা যতদিন পৃথিবীতে থাকবো কোনোদিন কোরআনের অসম্মান করব না। আমরা যতদিন বাঁচবো ঈমান বুকে নিয়ে বাঁচবো, কারণ যারা ঈমান আছে সে আল্লাহর জান্নাতে যাবে। চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও গোলাম, ও গোলাম, তোমাদেরকে বলছি, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা ভালো কাজ করবে, আমি আল্লাহ বললাম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এমন জান্নাত দেব যেই জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। ও কুড়িগ্রামবাসী, মিলাও মিলাও, যেই জান্নাতের গভীরতা হবে এত বড় হবে, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন এত বড় জান্নাত আমি আল্লাহ দেব, যেই জান্নাতটা হবে আকাশ আর জমিনের সমান। ঠিক না? এত বড় জান্নাত আল্লাহ বানিয়েছে। আলিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ও গোলাম, দুনিয়াটা এত বড় না, বিশাল দুনিয়ার সমান ছোট্ট জান্নাত যাকে দেওয়া হবে, সবচাইতে কম জান্নাত যাকে দেওয়া হবে, এরকম দশ দুনিয়ার সমান জান্নাত দেবেন কে? চিল্লা বলো কে? এদের ইমানের প্রয়োজন। ইমান যদি আনতে পারো, ইমান এত দামি, ইমান সবচেয়ে বড় দামি। ইমান নিয়ে এসেছিল হামজা, ইমান নিয়ে এসেছিল খাব্বাব, ইমান নিয়ে এসেছিল হযরত আমির হামজা। যে আমির হামজাকে কাফেররা তার গুপ্তাঙ্গকে কবরের ময়দানে হাজার হাজার টুকরা বানাইছে, হযরত আমির হামজা ইসলাম থেকে এক পা চুল নড়ে ছিল ঠিক না? ওই ইসলাম আমাদের কাছে আজও আছে না নাই? আছে না নাই? ইসলাম আছে যেখানে আমরা আছি, ইসলাম নাই যেখানে আমরা নাই সেখানে। কারণ ইসলাম যতদিন থাকবে ততদিন জান্নাতে যেতে পারবো। ইসলাম থাকবে না, মানুষ পথারা হয়ে যাবে, সেরকম জান্নাতের থেকে বাহির করে যাবে। এই জন্য আমরা জান্নাত চাই। কারা কারা জান্নাত চাও? সবাই চাও কি চাও না? জান্নাত চাও কি চাও না? মালিক জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও, মালিক জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও। চিল্লাবেন আমিন। মেলে বজলুর রশিদ দুই মিনিট বলবো।
আচ্ছা শুনবেন না কারা কারা হাত তোলেন? ও সবাই শুনবেন? বলি আলহামদুলিল্লাহ। বজলুর রশিদ দেখবেন এরকম করে ওয়াজ করে, একটু পরে আমি ভাঁজ করলাম, আর একটু মিলে ভাঁজ করলাম। হ্যাঁ, এবার বজলুর রশিদ দেখবেন এইভাবে ওয়াজ করতেছেন। নবীর মেয়ে ফাতিমা নবীর দরবারে বসারে বাবা, এমন সময় আমার নবী ডাক দেয় কয়, ফাতিমা রে, আমি তোমার বাবা, আমি তোমার বাবা। ফাতিমা ডাক দেয় কয়, আব্বা আপনি আমার বাবা, আপনি আমার বাবা। এমন সময় নবী ডাক দিয়ে বলে, ফাতিমা আমি কিন্তু দুনিয়ার সাধারণ মানুষ না, আমার আল্লাহ আমাকে দুনিয়ার সব নেতার টপ নেতা বানিয়েছে। ও আমার মা ফাতিমা, আমি তোমার বাবা, আমি তোমার বাবা। এই অহংকার নিয়ে পৃথিবীতে চলবা না রে মা। যদি এই অহংকার নিয়ে তুমি দুনিয়ায় চলো তাহলে ধরা খেয়ে যাবা। নবী আমার কোরআন থেকে ডাক দিয়ে বলে, ফাতিমা শুনে নাও, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ায় যারা দাম্ভিকতা অহংকার নিয়ে চলবে, দাম্ভিকতা অহংকার নিয়ে চলবা না, কারণ অহংকার হলে আমার আল্লাহর সাদর। ফাতিমা ডাক দেয় কয়, আব্বা আমি আপনার মেয়ে, আমি আপনার মেয়ে, আপনার উসিলায় জান্নাতে যেতে চাই। আমার নবী ডাক দেয় কয়, ফাতিমা কিয়ামতের ময়দানটা এমন পরিস্থিতি হয়ে যাবে রে মা, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা। আমি আমার নবী দিয়ে কথা বলছি আল্লাহর কোরআন দিয়ে। ও মা ফাতিমা, যদি নবীর বাবাও কেউ হয়, যদি নবীর মেয়েও কেউ হয়, কিয়ামতের ময়দানটা এমন একটা ময়দান হবে রে মা, যেখানে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা, যেখানে একটা নফস আর একটা নফসকে সামান্য পরিমাণ সহযোগিতা করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? ফাতিমা এবার ডাকতে বলে, আব্বা আপনি কি করতে পারবেন না? নবী আমার ডাক দিয়ে কয়, ফাতিমা রে, সব চাইতে আখিরাতের জগতের সবচাইতে প্রথম ঘাঁটি হলো কবর। ওই কবরে কেউ কারো সাথী থাকবে না। যেই কবরের কথা শুনলে হযরত উসমান গনি কেঁদে কেঁদে পাগল হইয়া যায়, যেই কবরের সামনে দাঁড়ায় উসমান ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবীরা এত কান্না কাঁদতেছে। নবীর সাহাবী উসমানকে ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বরের সাহাবী উসমান, আপনি কেন কবর দেখে কান্দেন? ওসমান ডাক দিয়ে বলতেছেন, নবীর সাহাবীরা শোনো রে, আমি যখন এই কবরের দিকে তাকাই, তাকে ডান দিকে দেখি মাটি, বাম দিকে দেখি তাকায় মাটি, সামনের দিকে মাটি, পিছনে মাটি, নিচে মাটি, উপরে মাটির ছাউনি, কোনো জানালা নাই, দরজা নাই। আমি উসমান যদি কবরের মধ্যে ধরা খায়া যায়, আমার অবস্থা কি হবে রে?
আমার কেউ সাথী নাই, বাতি নাই, ওই কবর দেখলে আমি আর কান্না গাইতে পারি না, আমার চোখের পানি পড়ে পড়ে দাড়িগুলো ভিজে যায়। ফাতিমা ডাক দেয়, আব্বা ওই কবরের যাত্রী সবাই বলে হ্যাঁ। নবী আমার বলে, ফাতিমা বলে আব্বা ওই কবরের ভয়ানক একটু দৃশ্য বলে। আমার নবী ডাক দে বলে, ফাতিমা রে, নবী নবীর মেয়ে হতে পারো, শুনে না করে ফাতিমা, কবর এমন একটা জায়গা, কবর হলো সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, একাকার ঘর। নবীর মেয়ে ফাতিমা বলে, আব্বা কেমন ঘর হবে বলেন? আল্লাহ নবী বলতেছি ফাতিমা, কবর হবে দুই শ্রেণীর, একটা হলো আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, আর একটা কবর হবে আল কবরু হুফরাতুম হুফারা মিনান নার। কারোর জন্য কবর হবে জান্নাতের বাগিচা, কারোর জন্য হবে জাহান্নামের টুকরা রে মা, কারোর জন্য হবে জান্নাতের বাগিচা, কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। আমার নবীর মেয়ে যখন ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা কেমন হবে বলেন? নবী আমার ডাকতে করে, ফাতিমা রে, বেঈমান যখন কবরে যাবে রে মা, ওই কবরের মধ্যে জাহান্নামের নিরানব্বইটা সাপ এসে জাহান্নামীকে টুকরাইয়া টুকরাইয়া খাবে। আমার নবী কান্দার বলে, ফাতিমা, একটা সাপের নিরানব্বইটা মাথা হবে, অথবা কোন কোন বন এসেছে, ওই পাপিষ্ঠ লোকের যতগুলো পাপ আছে প্রত্যেকটা সাপের অতটি মাথা হবে। একটা যদি সবল মারে রে মা, চল্লিশ বছরের এক সেকেন্ড আগে যন্ত্রণা কমবে না। ফাতিমা কয়, আব্বা ওই কবরে আর কি ভয়ানক আছে? আমার নবী এবার হাতটাকে দুইটা টান করলেন, টান করে ফাতিমার সামনে এরকম করে হাতের আঙ্গুলের মধ্যে আঙ্গুল প্রবেশ করায় দিল, ডান হাত দিয়ে বাম হাতের মধ্যে বাম হাতের আঙ্গুলগুলো ডান হাতের মধ্যে প্রবেশ করায় দিল। নবী আমার ডাক দিয়ে বলে, ফাতিমা রে, কোন মামা নাম মানা ফরমান যদি কবরে যায়, কবরের এক পাশের মাটি এই পাশে যাবে, ওই পাশের মাটি এই পাশে যাবে, হাড্ডি হুড্ডি চুরমার হয়ে যাবে, আবার নতুন করে হাড্ডি বানাবে রে মা। এত বড় কঠিন কবর জায়গা, ওই কবরে কেউ বাঁচতে পারবে না। ওই কবরে দরকার হলো ঈমান আর আমল। চিল্লায় কোন কথা ঠিক কিনা? এবার ভাইরা, ওই কবরে যারা যাবারে বাবা, ওই কবরে যদি যাইতে হয় তোমাকে অবশ্যই খাঁটি ঈমান নিয়ে যাওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এখন দোয়া না ভাই, দাদা হাফিজুর রহমান বলে আবার কি আপনারা কি রাগ করতেছেন? হ্যাঁ, আজকে পাইছেন মানে জন্মের মতন খাইবেন নাকি? হ্যাঁ, আমির হামজা ভাই বলছিল গরু বাঁচায় রেখে হাল চষতে হবে, যদি গরু মরে যায় তাহলে আর হাল চষা লাগবে না। চিল্লাগান ঠিক কিনা? আমাকে বাঁচতে হবে। আজ এখানে, কালকে আবার আসি রংপুরে। প্রিয় ভাই সাহেব, গতকাল করছি পঞ্চগড়, রংপুর আগামীকাল আল্লাহ যদি বাঁচাই করবো, তারপরে দিন ময়মনসিংহ। আজ থেকে নিয়ে শুরু করে রমজান, রমজানের পরে এপ্রিল মাস, এপ্রিল মাসের আঠারো তারিখ, এই আঠারো তারিখের মধ্যে একটা ডেটে ফাঁকা নেই। তাহলে আমাকে যদি ভাই প্রতিদিন যদি এইভাবে চিল্লাতে হয় আমি কি বাঁচবো? তবে আমার অশেষ মেহেরবান ওই মালিক আমাদেরকে বাঁচায় রাখে, ঠিক কি হবে? কারণ আমরা আজে বাজে কথা বলি না, আমরা এই আল্লাহর মালিকের কথা বলি, বিধায় আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে। চিল্লাগান ঠিক কিনা? আল্লাহ আমাদের তৌফিক দান করেছেন, আল্লাহুম্মা আমিন। হাফিজুর রহমান কুয়াকাটা চলতেছে, শুনবেন আপনারা? হ্যাঁ বলবো। ওরে যুবক কয়দিন বাঁচবা, দুনিয়া বাঁচার জায়গা না। কত যুবক দুনিয়া থেকে মারা গেল, কত যুবক এই দুনিয়ার বাজারে থাকলো না। বাবাই রইল, সন্তান হারায়া গেল, কিন্তু মা রইল বৃদ্ধা মা, যুবক সন্তান মারা গেল। আরে একটু আগে চিন্তা ফিকির করো ও যুবক ভাইরা, তোমার মাদ্রাসার মুহতামিম সাহেব একটা সন্তান ছিল, বাবা রইয়া গেল, মা রইয়া গেল, কিন্তু বাবার দুনিয়ায় সন্তান আর দুনিয়ায় নাই। আসার সিরিয়াল আছে রে বাবা, যাওয়ার কোনো সিরিয়াল নাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য কে মরবা কে বাঁচবা এই বিষয়টা দুনিয়ার কেউ জানে না, জানে একজন, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহর পয়গম্বর ইমাম আবু হানিফা রহমত আল্লাহর ওলি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে, কোন বান্দা যখন জাহান্নামী অবস্থায় যখন কবরে যাইবে, কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, ওই ময়দান এত বড় কঠিন হয়ে যাবে। ইন্নাল্লাযিনা কাফারু সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনা জুলুদান গায়রাহা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে।